একাদশ শ্রেণীর শিক্ষাবিজ্ঞান সাজেশান 2024। একাদশ শ্রেণীর যে শিক্ষাবিজ্ঞান বিষয়টি রয়েছে এর তিনটি বিভাগ রয়েছে। তিনটি বিভাগ থেকেই আমি প্রশ্ন তোমাদের সামনে সাজেশান আকারে তুলে ধরলাম। এসো তাহলে প্রথমেই দেখে নিই বিভাগ ক, রচনাধর্মী প্রশ্ন, প্রশ্নের মান 8। প্রথম অধ্যায় থেকে দুটি প্রশ্ন রাখা হয়েছে। 1, সহপাঠক্রমিক কার্যাবলীর প্রকারভেদ আলোচনা করো। 2, শিক্ষা হলো একটি জীবনব্যাপী প্রক্রিয়া আলোচনা করো। দ্বিতীয় অধ্যায় থেকেও দুটি প্রশ্ন। 1 নাম্বার, পাঠক্রম বলতে কী বোঝো? একটি আদর্শ পাঠক্রম গঠনের নীতিগুলি আলোচনা করো। 2, আধুনিক শিক্ষায় শিক্ষকের ভূমিকা আলোচনা করো। তৃতীয় অধ্যায় 1 নম্বর প্রশ্ন, নিয়ন্ত্রিত শিক্ষার মাধ্যম হিসেবে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। 2, দূরাগত শিক্ষা কাকে বলে? দূরাগত শিক্ষার সুবিধা কি কি আলোচনা করো। 3, শিক্ষায় গণমাধ্যম হিসেবে সংবাদপত্রের গুরুত্ব আলোচনা করো। 4, গণমাধ্যম বলতে কী বোঝো? গণমাধ্যম হিসেবে দূরদর্শনের ভূমিকা আলোচনা করো। এই কয়েকটি প্রশ্ন হলো প্রথম বিভাগ থেকে, অর্থাৎ বিভাগ ক। এবার আমরা দেখে নিই বিভাগ খ, চতুর্থ অধ্যায়। 1 নম্বর প্রশ্ন, শিক্ষা মনোবিজ্ঞানের সংজ্ঞা দাও। মনোবিজ্ঞান ও শিক্ষা মনোবিজ্ঞানের পার্থক্যগুলি লেখো। একজন শিক্ষক মনোবিদ্যার সাহায্য নেবেন কেন? 2, মনোবিজ্ঞান কাকে বলে? মনোবিজ্ঞানের গুরুত্ব আলোচনা করো। পঞ্চম অধ্যায় 1 নম্বর প্রশ্ন, মানব জীবনে বিকাশের প্রক্রিয়া বলতে কী বোঝো? এই বিকাশ প্রক্রিয়ার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 2, বিকাশ কাকে বলে? বিকাশের বৈশিষ্ট্য ও নীতিগুলি উল্লেখ করো। 3, বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্যগুলি লেখো। ষষ্ঠ অধ্যায় 1 নম্বর প্রশ্ন, শিখন ও পরিণমনের সাদৃশ্য ও বৈসাদৃশ্য আলোচনা করো। 2, শৈশব বলতে কী বোঝো? শৈশবের বিকাশমূলক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 3, বাল্যকাল বলতে কোন সময়কালকে বোঝায়? বাল্যকালের দুটি করে শারীরিক, মানসিক ও সামাজিক চাহিদা উল্লেখ করো। এবারে আমরা দেখে নিই সপ্তম অধ্যায়। 1 নম্বর প্রশ্ন, সংবেদন কাকে বলে? শিক্ষাক্ষেত্রে সংবেদনের গুরুত্ব আলোচনা করো। 2, ধারণা কাকে বলে? শিক্ষাক্ষেত্রে ধারণার গুরুত্ব আলোচনা করো।
3, ধারণা কাকে বলে, এর বৈশিষ্ট্য লেখো। প্রত্যক্ষণ ও ধারণার মধ্যে পার্থক্যগুলি লেখো। এই কয়েকটি ছিল বিভাগ খ থেকে। এবারে আমরা শেষ অর্থাৎ বিভাগ গ অংশটি দেখে নিই। অষ্টম অধ্যায়, 1 নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতের শিক্ষাকেন্দ্র হিসেবে তক্ষশিলা অথবা নালন্দা বিশ্ববিদ্যালয়ের সংক্ষিপ্ত বিবরণ দাও। 2, ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নবম অধ্যায়, একটি প্রশ্ন রেখেছি, ইসলামী শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দশম অধ্যায়, 1 নম্বর প্রশ্ন, উডের ডেসপ্যাচ কি, এর সুপারিশগুলি আলোচনা করো। 2, মেকলে মিনিটস কি, কিভাবে মেকলে প্রাচ্য ও পাশ্চাত্য দ্বন্দ্বের অবসান করে। একাদশ অধ্যায় অর্থাৎ শেষ অধ্যায়, 1 নম্বর প্রশ্ন, পাঠ্যক্রম, পুস্তক প্রণয়ন এবং জনশিক্ষা বিষয়ে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো। 2, বিদ্যালয় শিক্ষার উন্নতির জন্য বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। 3, বুনিয়াদি শিক্ষা ব্যবস্থার প্রবর্তক কে, এই শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। এই যে প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরলাম, এগুলি প্র্যাকটিস করলেই এবছর অর্থাৎ 2024 সালে একাদশ শ্রেণীর শিক্ষাবিজ্ঞান বিষয়ের সমস্ত প্রশ্ন এখান থেকেই কমন পেয়ে যাবে। পরবর্তী ভিডিওগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।